এমন একটি গাছ যা কিনা হাঁটতে পারে। জি হ্যাঁ, আমি ওয়াকিং পামের কথা বলছি, প্রকৃতির আশ্চর্যজনক এক গাছ। আপনি কি জানেন যে প্রকৃতিতে এমন এক ধরনের গাছ আছে যা কিনা হাঁটতে পারে? এই বিস্ময়কর গাছটির নাম সোক্রোসিয়া এক্সোরিজা, যা সাধারণত ওয়াকিং পাম নামে পরিচিত। এটি মধ্য ও দক্ষিণ আমেরিকার গহীন ট্রপিক্যাল রেইন ফরেস্টে পাওয়া যায়। কিন্তু কিভাবে এই গাছ হাঁটে, চলুন জেনে আসি। আপনারা জেনে অবাক হবেন যে ওয়াকিং পাম গাছের শিকড় অন্যান্য গাছের মতো মাটির গভীরে প্রবেশ করে না, বরং অনেকগুলো উপরের দিকে বেরিয়ে থাকে, যা দেখতে অনেকটা হাঁটার পায়ের মতো বলে মনে হয়। গবেষকদের মতে, যখন গাছটি পর্যাপ্ত আলো বা পুষ্টি না পায়, তখন এটি নতুন শিকড় গজিয়ে ধীরে ধীরে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। প্রতিদিন 2 থেকে 3 সেন্টিমিটার এবং এক বছরে এটি 20 মিটার পর্যন্ত সরে যেতে পারে বলে ধারণা করা হয়। যদিও এটি এখনও পুরোপুরি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়নি, তবে স্থানীয়দের মতে এটি সত্যিই চলতে পারে। চলুন ওয়াকিং পামের কিছু চমকপ্রদ তথ্য জেনে আসি। এটি আমাজনের গভীর জঙ্গলে বেশি দেখা যায়। স্থানীয় আদিবাসীরা বিশ্বাস করেন যে এটি সত্যিই স্থান পরিবর্তন করতে পারে। গাছটির মূল শিকড়গুলো মাটির উপরেই থাকে, যা এটি স্বাভাবিক গাছগুলোর চেয়ে ভিন্ন করে তুলেছে। বিজ্ঞানীদের মতে, এই বিশেষ শিকড় গাছটিকে বন্যার সময় টিকে থাকতে সাহায্য করে। আল্লাহর তৈরি প্রকৃতির রহস্যময় এই সৃষ্টি সত্যিই অবাক করার মতো, তাই না? আপনার কি এই গাছ সম্পর্কে জানা ছিল? এখনই কমেন্টে জানান। এমন মজার মজার জিনিস জানতে এবং শিখতে এখনই পেজকে লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।